ভারত সফরে ফিজির প্রধানমন্ত্রী সিটিভেনি লেগামামাদা রাবুকা তিন দিনের ভারত সফরে শনিবার নয়াদিল্লিতে পৌঁছেছেন তিনি। ফিজির প্রধানমন্ত্রীকে স্বাগত জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ভারত সফরে রয়েছেন ফিজির প্রধানমন্ত্রী। শনিবার নয়াদিল্লি পৌঁছেছেন ফিজির প্রধানমন্ত্রী সিটিভেনি লেগামামাদা রাবুকা। তিন দিনের ভারত সফরে শনিবার নয়াদিল্লিতে পৌঁছেছেন তিনি। ফিজির প্রধানমন্ত্রীকে স্বাগত জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর একবার জানিয়ে রাখবো, ভারত সফরে ফিজির প্রধানমন্ত্রী ভারত সফরে ফিজির প্রধানমন্ত্রী সিটিভেনি লেগামামাদা রাবুকা। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, ভারত সফরে ফিজির প্রধানমন্ত্রী কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে?
দেখো, আন্তর্জাতিক যা পরিস্থিতি, যাতে বিদেশের যদি কোনো রাষ্ট্রপ্রধান এদেশে আসে, নিঃসন্দেহে সেটা রাজনৈতিক দিক দিয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং তিন দিনের সফরে এসছেন ফিজির প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গেও যেমনি বৈঠক করবেন, রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন। তার সঙ্গে প্রতিনিধি দল এসছে, তারা বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করবে, চুক্তি সম্পন্ন হওয়ার কথা আছে যতদূর জানা যাচ্ছে। আজ সকালবেলায়, সকাল মানে ভোর রাতে চারটের সময় তাকে স্বাগত জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং তারপর তিনি চলে যান রাষ্ট্রপতি ভবনে। ফলে নিঃসন্দেহে ফিজির প্রধানমন্ত্রীর আসা দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি হবে বলে আশা করছেন সকলেই।
ধন্যবাদ অঞ্জন দা।